Village Rannaghor.
Village Rannaghor. আর বন্ধুরা, ভিলেজ রান্নাঘর আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। পটলের ভিতরে চিকেনের পুর ভরে আপনাদেরকে বানিয়ে দেখাবো পটলের দরমা। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে বানাবো পটলের দরমা, বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ধুয়ে ছুলে নিয়েছি, ঠিক আছে।
পটলগুলো কিন্তু আমি ছিলকাগুলো হালকা করে চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, এবারে ভিতরে বিচনটা বার করবে। দেখুন বাকি কটা বার করা হয়েছে,
এইভাবে করে চামচে করে, না হলে খুন্তির সাহায্যে বার করে নেবে।
হালকা করে যাতে না ফেটে যায়।
খুব সাবধানে বার করতে হবে
পটলগুলো একদম টাটকা তাজা বন্ধুরা, বাজার থেকে টাটকাই নিয়ে এলো কিনে। দেখুন বড় বড় এইরকম পটলেই চিকেন দরমা হয়, ভালো পুরটা ভরা যায়।
বন্ধুরা। এইভাবে পটলে ভিতর দিকে এইগুলো বিচনগুলো বার করে নিতে হবে।
দেখুন কত সুন্দরভাবে এইভাবে বার করে নিতে হবে, কিন্তু হালকা করে যাতে না ফেটে যায় তার জন্য খুন্তিতে করে ছাড়িয়ে নিয়েছি।
চামচে দিয়ে পিছনে দিয়ে, নাহলে এই খুন্তি এই পিছন দিয়ে
খুন্তি নালে চামচ, এই দুটোর মধ্যে
খুন্তিতে করে ভালো হবে। এগুলো ফেলা নাই, এগুলো কাজে লাগবে।
বিচনগুলো কিন্তু কাজে লাগবে।
কড়াইটা বসিয়ে দিলাম, পটলগুলো হালকা করে ভেজে নেবো।
কাজু দিয়ে দিলাম, এর সাথে পোস্ত আর আমি 6-7টা লঙ্কা দিয়েছি। এবার বেটে নেবো।
বন্ধুরা, পটলটা হালকা ভেজে নেবো, সরষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পটলগুলোকে হালকা করে ভেজে নেবো আমি। বন্ধুরা, বেশি ভাজলে হবে না, হালকাই ভাজবো। তুলে নিচ্ছি, হালকা তেলে যা নাড়াচাড়া করে নিলে হলো। বেশি ভাজা হয়ে গেলে নরম হয়ে যাবে, পুরটা ভরা যাবে না। গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, পটলে পুরটা তৈরি করার জন্য কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
বাটা হয়ে গেল কাজু পোস্তটা, এবার তুলে নেবো।
পেঁয়াজটা বেটে নেবো, অল্প অল্প করে বেটে নেবো।
এক চামচ লবণ দেবো, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, গলে যাবে। আদা রসুনের পেস্ট দেবো, 2 চামচ দিলাম। দেবো একটু হলুদ, গুঁড়ো ধনে দেবো 1 চামচ, গুঁড়ো জিরে 1 চামচ, আর হাফ চামচ রেড চিলি পাউডার। চিকেনটা এবার দিয়ে দিচ্ছি এখানে পুরটা তৈরি করার জন্য। ছোটো ছোটো কেটে নিয়ে এখানে পিস পিস বোনলেস চিকেন লাগবে বন্ধুরা। এখানে কেটে বোনলেস আমি ঘরে কেটে দিলাম, কিমা করে দিলেও হবে।
পেঁয়াজটা বাটা হয়ে গেল, এবার পেঁয়াজটা তুলে নেবো।
বন্ধুরা 4টে লঙ্কা দিয়ে দেবো, এই কেটে দিয়ে দেবো ছোটো ছোটো করে, এইভাবে কেটে কেটে।
পটলের বিচনগুলো কিন্তু বেটে নেবো তুলে।
বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিই যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
পটলের বিচনটা কিন্তু বাটা হয়ে গেল, এবার তুলে নেবো। দেখুন একদম মোলায়েম করে বেটেছি। এবার টমেটোগুলো বেটে নেবো। টমেটোগুলো চিড়ে নিই। আজকে কিন্তু বন্ধুরা সব বেটে বাটা বাটেই কিন্তু আজকে রান্না। বাটাতে বেশি টেস্ট হবে পেস্ট করার থেকে, তাই আজকে বেটেই সব দিচ্ছি।
বন্ধুরা পুরটা আমার রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো।
এটাকে ঢালো ঢালো।
আমি জলটা মেরে নিয়ে আসি। বন্ধুরা কড়াইতে বসিয়ে দিচ্ছি, গরম আছে। বন্ধুরা সরষে তেল দিয়ে দিচ্ছি।
ততক্ষণে চিকেনের পুরটা ঠান্ডা হবে, ঠান্ডা না হলে ভরা যাবে না তো।
বন্ধুরা পুডিংয়ে দিয়ে দেবো লবঙ্গ, ছোটো এলাচ, দালচিনি, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, বাটা রাখা পেঁয়াজ দিয়ে দেবো।
দিয়ে পটলের দরমা আর এই বৃষ্টি পড়ছে, যা লাগবে বন্ধুরা খেতে, দারুণ লাগবে। বন্ধুরা আমি এবার একটা একটা করে ভরে নেবো, ঠান্ডা হয়ে গেছে। এভাবে একটু একটু করে দিয়ে ভরে দিতে হবে।
আদা রসুনের পেস্ট দেবো।
একটা ভরা হয়ে গেল।
বন্ধুরা, টমাটোর পেস্টটাও দিয়ে দেবো। চামচ লবণ দেবো, হাফ চামচের মতো হলুদ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, রেড চিলি পাউডার হাফ চামচ মতো।
আমাদের কুটুমনি চলে এসছে রান্নাঘরে, চিকেন পটলের দরমা খাবে বলে। তিনটে হয়ে গেল বন্ধুরা, বাকিগুলো কিন্তু এইভাবেই করে নেবো।
তাহলে বিচনগুলো এগুলো সব পেস্ট করে রেখেছিল, সেগুলো দিয়ে দিচ্ছি।
সব শিলে বাটা আছে।
গ্রেভিটা প্রায় রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে ভালো করে। হালকা জল লাগাবো, পোস্ত কাজু বাটা দিয়ে দেবো। কালারটা বন্ধুরা সাদা আসবে, কেন পোস্ত আর কাজু বাটা আছে না, ওই জন্য। বলো হালকা জল। হালকা জল দিলাম বন্ধুরা, নিচে লেগে যাবে ওই জন্যে জল দেবো যাতে পটলগুলো সেদ্ধ হবে।
এটা যতটা ধরবে একটু হালকা টিপে টিপে ভিতরে ভরে দিতে হবে। তাহলে পুর ভরা হয়ে গেল।
বড় হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা পটলে দরমাটা বেশি গ্রেভি হয় না, এই গায়ে লাগা লাগা হয়, ওই জন্য গায়ে লাগা লাগা হয়েছে।
গায়ে লাগা লাগা হয়েছে কিন্তু, আর দারুণ গন্ধ বেরোচ্ছে।
দেখুন রান্না হয়ে গেছে।
আর নিবে?
না না, ডুবো চল সর।
কেমন হয়েছে? দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে বন্ধুরা, সুন্দর হয়েছে।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।